بسم الله الرحمن الرحيم.
এটা হলো Star Master Rotating Starry Skylight, একটা ম্যাজিক্যাল নাইট লাইট যা পুরো ঘরটা রাতের আকাশের মতো ঝিলমিল করে তোলে। এটির মাধ্যমে বাচ্চারা ঘরকে স্টারি স্কাই ভাবে সাজাতে পারবে, ঘুমের সময় কোমল আলোতে কিডসদের শান্ত করতে পারবেন, রোমান্টিক ও রিল্যাক্সিং অ্যাটমসফিয়ার তৈরি করা যাবে। জন্মদিন, ডেকোর, বেবি রুম সব জায়গায় ব্যবহার করা যায়। কালারফুল লাইট প্লাস রোটেশন পুরো রুমে দেয় ম্যাজিক ভাইব। নিচে থাকা বাটনগুলোতে প্রেস করে নিচে থাকা বাটনগুলোতে প্রেস করে light on off, colour change, rotation এসব কিছু করা যায়। চাইলে তিনটি রিমোটের ব্যাটারি দিয়ে এটি চালানো যায়। এছাড়া সরাসরি ইউএসবি কেবল দিয়েও চালাতে পারবেন। এই ম্যাজিক্যাল নাইট লাইটের দাম মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। অর্ডার করতে এখনই এই কিউআর কোড স্ক্যান করুন অথবা কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন। এটা হলো two in one blower and vacuum cleaning machine, মানে ব্লোয়ার হিসাবেও এটি কাজ করে, আবার ভ্যাকিউম ক্লিনার হিসাবেও কাজ করে। আঠারো হাজার আরপিএম স্পিড আর two point eight mile per minute air volume, ধুলোকে উড়িয়ে দেবে সেকেন্ডেই। পিসি, ল্যাপটপ, কিবোর্ড, এটা দিয়ে আপনি পিসি, ল্যাপটপ, কিবোর্ডের ভিতরে জমে থাকা ময়লা পরিষ্কার করতে পারবেন। ক্যামেরা, প্রিন্টার, ইউপিএস, পিএসইউ সব ইলেকট্রনিক্স ডিভাইস পরিষ্কার করা যাবে। ঘরের ফ্যান, জানালা, স্টোর রুম, গাড়ির ড্যাশবোর্ড বা কার সিটের ধুলো। প্যাকেজ ভ্যাকিউম মোডে ছোটখাটো ময়লা এমনকি পাতাও টেনে নেয়। একটা মেশিনেই ব্লো প্লাস ভ্যাকিউম দুটি কাজ করে সমান পাওয়ারফুল ভাবে। ব্যবহার করা খুবই সহজ। প্রথমে নোজলটা লাগিয়ে নিন, তারপর পাওয়ার কর্ডটা প্লাগ ইন করুন। ট্রিগার টিপলেই ব্লোয়ার অন। ভ্যাকিউম ক্লিনার হিসেবে ব্যবহার করতে চাইলে ব্যাগ লাগিয়ে শুধু মোড পরিবর্তন করুন। লং ইউজের জন্য সুইচটি লক করে দিন, হাতে চেপে ধরে থাকতে হবে না। এক কেজির আশেপাশে ওজন, বেশি ভারী নয়, তাই ব্যবহার করা যাবে আরামদায়কভাবে। এই powerful two in one blower plus vacuum মেশিনটি পাচ্ছেন মাত্র এগারোশো উনানব্বই টাকায়। অর্ডার করতে এখনই এই কিউআর কোড স্ক্যান করুন অথবা কমেন্ট বক্স কিংবা ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন। এটা হলো Midea J N one seven four two T R O water filter, একটি আধুনিক রিভার্স অসমোসিস অর্থাৎ আর ও ভিত্তিক বিশুদ্ধ পানি তৈরির মেশিন। এক কথায় এটা আপনার পানিকে করে সম্পূর্ণ পরিশোধিত, গন্ধহীন ও স্বাস্থ্যকর। এটির মাধ্যমে কলের দূষিত পানি পাঁচ স্তরে ফিল্টারিং এর মাধ্যমে বিশুদ্ধ হয়। ব্যাকটেরিয়া, ময়লা, সিলিকা, অশুদ্ধ কণা সবকিছু রিমুভ করে, পানির দুর্গন্ধ দূর করে এবং তাজা ফ্লেভার তৈরি করে। রান্না, পান করা, বাচ্চাদের মিল্ক প্রিপারেশন সবকিছুর জন্য নিরাপদ পানির উৎস এটি। দীর্ঘদিন পরিবারের স্বাস্থ্য সুরক্ষার জন্য কাজ করবে। ব্যবহার করা খুবই সহজ। ইনস্টল করার পর শুধু অন করলেই কাজ শুরু করে। পানি ঢুকবে পিপি ফিল্টার দিয়ে, তারপর প্রি কার্বন ফিল্টারে ব্যাকটেরিয়া রিমুভ হবে, শেষে পোস্ট কার্বন ফিল্টারে গন্ধ দূর করে সুস্বাদু পানি তৈরি হবে। সবকিছু হবে অটোমেটিক, আপনাকে শুধু গ্লাস নিয়ে পানি নিতে হবে। এই প্রিমিয়াম আর ও ওয়াটার ফিল্টারের দাম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। অর্ডার লিঙ্ক পেতে স্ক্রিনে থাকা কিউআর কোড স্ক্যান করুন অথবা কমেন্ট বক্স কিংবা ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন।
এটা হলো ম্যানুয়াল ওয়াটার পাম্প, যেটা উনিশ লিটার পানির বোতল থেকে হাতের হালকা প্রেসেই পানি তুলে দেয়। কোনো বিদ্যুৎ না, কোনো ঝামেলা না, পুরোপুরি ম্যানুয়াল। এটার মাধ্যমে আপনি ঘরে বা অফিসে বড় পানির বোতল থেকে পানি নেওয়ার কাজ করতে পারবেন। বাচ্চা, বয়স্ক যে কেউ খুব সহজে পানি নিতে পারবে। ইলেকট্রিক ডিসপেন্সারের সস্তা আর সেফ বিকল্প। রান্নাঘর, অফিস, কিচেন, দোকান সব জায়গায় ব্যবহারযোগ্য। পানি ঢালার ঝামেলা কমে যাবে একশো পার্সেন্ট। ব্যবহার করা খুবই সহজ। উনিশ লিটারের স্ট্যান্ডার্ড বোতলের মুখে পাম্পটা লাগিয়ে টাইট করে দিন। তারপর শুধু উপরে থাকা হ্যান্ড প্রেস পাম্পটা কয়েকবার চাপ দিন, সাথে সাথেই পানির ফ্লো শুরু হবে। হালকা প্রেস করলে কম আর জোরে প্রেস করলে বেশি পানি বের হবে। কোনো চার্জিং, ব্যাটারি বা বা ইলেকট্রিসিটির ঝামেলা নেই। এই দরকারি ম্যানুয়াল ওয়াটার পাম্পের দাম মাত্র দুইশো ছত্রিশ টাকা। অর্ডার লিঙ্ক পেতে এই কিউআর কোড স্ক্যান করুন অথবা কমেন্ট বক্স কিংবা ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন। এটা হলো smart wireless remote control lamp holder, একটা ইন্টেলিজেন্ট এলইডি এবং ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প হোল্ডার, যার রিমোট দিয়ে পনেরো মিটার দূর থেকেও নিয়ন্ত্রণ করা যায়। বেসিক্যালি এটির সাহায্যে আপনি আপনার যে কোনো লাইটকে স্মার্ট বানাতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডে। এটা দিয়ে দূর থেকে লাইট অন অফ করা যায়। টাইমার সেট করে তিরিশ মিনিট, পনেরো মিনিট কিংবা ষাট মিনিট পর অটো অন অফ করা যায়। E twenty seven standard bulb ব্যবহার করা যায় ঘরে, অফিসে, রেস্টুরেন্টে বা বারান্দায়, সব জায়গায় ব্যবহারযোগ্য। ইউজ করা খুবই সহজ। শুধু ই সেভেন্টি টু বাল্ব হোল্ডারটি লাগান, তারপর রিমোট দিয়ে অন অফ করুন। চাইলে টাইমার সেট করুন তিরিশ মিনিট, পনেরো মিনিট কিংবা ষাট মিনিট। যে কোনো এলইডি কিংবা সিএফএল বাল্ব এটির মাধ্যমে জ্বালানো সম্ভব। রিমোটে ব্যাটারি লাগিয়ে পনেরো মিটার দূর থেকেও নিয়ন্ত্রণ করা যাবে। কোনো জটিল সেটআপের দরকার নেই। এই স্মার্ট ল্যাম্প হোল্ডারটির দাম মাত্র পাঁচশো আট টাকা। অর্ডার লিঙ্ক পেতে স্ক্রিনে থাকা কিউআর কোড স্ক্যান করুন অথবা কমেন্ট বক্স কিংবা ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন।